বাংলাদেশের রাজনীতিতে এমন কিছু প্রশ্ন আছে যেগুলোর উত্তর খুঁজতে গেলে মানুষ হারিয়ে যায় অন্ধকার গলিতে। সাগর রুনির হত্যাকাণ্ড যেমন আজও রহস্যাবৃত, ঠিক তেমনি ওসমান হাদি নামে পরিচিত শুটারের অবস্থা নিয়ে এখন পুরো দেশ যেন এক বিশাল প্রশ্নচিহ্নের মুখোমুখি দাঁড়িয়ে। কেউ বলছে সে ভারতে পালিয়ে গেছে, কেউ বলছে দেশেই আছে কিন্তু শক্তিশালী কারো ছত্রছায়ায়। আবার কেউ কেউ মনে করছে এই পুরো বিষয়টাই একটা সাজানো নাটক, যেখানে আসল সত্য চাপা পড়ে গেছে ক্ষমতার দাবা খেলায়। এই পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস যেন চারদিক থেকে অদৃশ্য চাপে পিষ্ট হচ্ছেন। একদিকে জনগণের ক্ষোভ, অন্যদিকে তার নিজের সরকারের ভেতরে বসে থাকা কিছু মানুষ যারা আসলে কোন পক্ষে কাজ করছে সেটাই এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যু হল ওসমান হাদির বিচার নিশ্চিত করা, এবং সেই কাজটা যারা সবচেয়ে জোরালোভাবে করেছে তারা হল Jamaat Islami এবং Chormonai Pir এর অনুসারীরা। এই খবরের পেছনে যে সাসপেন্স লুকিয়ে আছে সেটা বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে। পাঁচই অগাস্টের পর যে গণ অভ্যুত্থান হয়েছিল সেখানে জনগণের একটা বড় চাওয়া ছিল বিচার। যারা গণহত্যা করেছে, যারা নিরপরাধ মানুষের ওপর গুলি চালিয়েছে তাদের বিচার হোক, এটাই ছিল সাধারণ মানুষের একমাত্র দাবি। কিন্তু মাসের পর মাস চলে যাচ্ছে, বিচারের কোনো অগ্রগতি চোখে পড়ছে না। বরং যেটা দেখা যাচ্ছে সেটা হলো এক ধরনের রহস্যময় নীরবতা, যা সাধারণ মানুষকে আরও সন্দিগ্ধ করে তুলছে। ইনকিলাব মঞ্চ নামে যে প্ল্যাটফর্ম তৈরি হয়েছিল তারা এতদিন কি করছিল সেটা নিয়ে এখন অনেকেই প্রশ্ন তুলছেন। যখন জনগণ ঢাকায় ছিল, শাহবাগে ছিল, যখন আন্দোলনের তীব্রতা তুঙ্গে ছিল, ঠিক সে সময় যদি কোনো সুনির্দিষ্ট দাবি দফা উত্থাপন করা হতো তাহলে সেটা অনেক বড় একটা আলোড়ন সৃষ্টি করতে পারত। কিন্তু সে সুবর্ণ সুযোগ হাতছাড়া হয়ে গেছে। এখন অনেক দিন পর আলটিমেটাম দিয়ে সংবাদ মাধ্যমের কথা বলা হচ্ছে, যেটা আসলে টুলেট বলে মন্তব্য করছেন অনেকেই। এই সংবাদ সম্মেলন সে আগের মতো সাড়া জাগাতে পারবে কিনা সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ আছে। আসল কথা হলো, ইনকিলাব মঞ্চ নিজে থেকে এত বড় আকর্ষণের জায়গায় নাই। শরীফ ওসমান হাদির ইস্যুটা যে এত বড় হয়েছে সেটা ইনকিলাব মঞ্চের কারণে না, বরং জনগণের স্বতঃস্ফূর্ত ক্ষোভের কারণে। এখন প্রশ্ন হলো, এই ইস্যুতে কিভাবে সরকারকে আরও বেশি চাপ দেওয়া যায়? কারণ শুধু ডক্টর ইউনূসকে দোষারোপ করলে হবে না, বুঝতে হবে তিনি কাদের দ্বারা বাধাগ্রস্ত হচ্ছেন। এখানে আসল রহস্যের সূত্রপাত। সরকারের ভেতরে এমন কিছু মানুষ আছেন যাদের আনুগত্য নিয়ে প্রশ্ন উঠছে। কথা বলা হচ্ছে তিনজন উপদেষ্টার নাম নিয়ে, সালাউদ্দিন আহমেদ এবং ওয়াহিদউদ্দিন মাহমুদ এবং আসিফ নজরুল। এই তিনজনকে নিয়ে যে অভিযোগ উঠছে সেটা শুনলে রীতিমতো চমকে উঠতে হয়। বলা হচ্ছে এরা মূলত বিএনপির দালাল এবং এরা ডক্টর ইউনূসকে সহযোগিতা না করে বাধাগ্রস্ত করছে। এমনকি এদের নিয়ে এমন কথাও বলা হচ্ছে যে এরা এতটাই বৃদ্ধ যে ডায়াপার পরে মন্ত্রণালয়ে আসেন।
পারেন না। এ ধরনের মন্তব্য হয়তো অনেকটা কটূক্তি বলে মনে হতেই পারে, কিন্তু এর পেছনে যে হতাশা এবং ক্ষোভ আছে সেটা উপেক্ষা করার সুযোগ সত্যি নেই। শুধু এই তিন উপদেষ্টাই না, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেবকে নিয়েও কথা উঠছে। বলা হচ্ছে তিনি আগে থেকেই বিএনপিপন্থী অফিসার হিসেবেই পরিচিত ছিলেন। হাসিনার আমলে তিনি যতটা বঞ্চিত হয়েছিলেন সেটা মূলত তার বিএনপিপন্থী পরিচয়ের কারণে। এমনকি বলা হচ্ছে তিনি বিএনপির সুপারিশেই উপদেষ্টা হয়েছেন। এখন তার যে ব্যর্থতাগুলো চোখে পড়ছে সেগুলো কি তার এই রাজনৈতিক পরিচয়ের সাথে সম্পর্কযুক্ত? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আরও গভীরে যেতে হবে। সেনাবাহিনীর একটা অংশ নিয়েও কথা উঠছে। বলা হচ্ছে সেনাবাহিনী ভারতপন্থী একটা অংশ ডক্টর ইউনুসকে সহযোগিতা করছে না, তারা মূলত নিজেদের স্বার্থ এবং ভারতের স্বার্থ রক্ষায় ব্যস্ত। এই অভিযোগ কতটা সত্য সেটা যাচাই করা কঠিন, কিন্তু রাজনৈতিক মহলে আলোচনা বেশ জোরে সোরেই হচ্ছে। তাহলে প্রশ্ন হলো, ডক্টর ইউনুস কি আদৌ স্বাধীনভাবে কাজ করতে পারছেন, নাকি তিনি চারদিক থেকে এমনভাবে ঘেরাও হয়ে আছেন যে তার পক্ষে আসলে কোনো সিদ্ধান্ত নেওয়াই এখন সম্ভব হচ্ছে না? এই পরিস্থিতিতে জনগণের চাওয়া খুব পরিষ্কার, ওসমান হাদি ওরফে শুটারকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। সে যদি ভারতে গিয়ে থাকে তাহলে সেখান থেকে ফেরত আনার ব্যবস্থা করতে হবে, আর যদি দেশেই থাকে তাহলে কাদের কাছে আছে এবং কেন তাকে গ্রেফতার করা হচ্ছে না সেটা খুঁজে বের করতে হবে। কিন্তু এই সহজ দাবিটাও পূরণ হচ্ছে না কেন? এখানেই রহস্যের আরেকটা স্তর শুরু হয়। ইতোমধ্যে একটা ধারণা তৈরি হয়েছে যে ওসমান হাদির ভারতে চলে গেছে, কিন্তু এই ধারণা কিভাবে তৈরি হলো সেটা নিয়েও প্রশ্ন আছে। কেউ কেউ বলছেন এটা DGFI এর একটা ষড়যন্ত্র, তাদের দালালদের মাধ্যমে খবর এমনভাবে প্রচার করা হয়েছে যাতে মানুষ মনে করে যে সত্যি তারা ভারতে আছে এবং এখান থেকে কিছু করা সম্ভব না। জুলকারনাইন সাবের স্যারদের মাধ্যমে এই ধরনের তথ্য ছড়ানো হচ্ছে বলেও অভিযোগ করা হচ্ছে। তাহলে প্রশ্ন হলো, আসল সত্যটা কি? সে কি সত্যি ভারতে, নাকি পুরো বিষয়টা একটা ধোঁয়াশা তৈরির চেষ্টা? জাতিসংঘের মহাসচিব এই বিষয়ে শোক জানিয়েছেন এবং বিচার নিশ্চিতের আহ্বান জানিয়েছেন। জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধান ভলকার এই তুর্কো এই বিষয়টাতে জোরালো বিবৃতি দিয়েছেন। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, ইউরোপীয় ইউনিয়ন সবাই এই বিষয়ে কথা বলেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এত বড় বড় দেশ এবং সংস্থা কথা বলার পরেও ভারতের উপর কোনো কার্যকর চাপ পড়ছে না। কেউ বলছে না যে ভারত তাকে ইন্টারপোলের মাধ্যমে বা দ্বিপাক্ষিক চুক্তির আলোকে বাংলাদেশের কাছে ফেরত দিক। কেন এই নীরবতা? এখানে কি কোনো বড় খেলা চলছে যেটা সাধারণ মানুষের চোখে পড়ছে না? বিচারের কোনো অগ্রগতি সত্যি নেই। স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের সামনে এসে কোনো ব্যাখ্যা দেননি। এই নীরবতা খুবই রহস্যজনক। মানুষ প্রশ্ন করছে, এটা কি তাহলে সাগর-রুনি হত্যার মতো একটা মামলা হয়ে থাকবে যেটার কোনো কুলকিনারা হবে না, যেখানে সত্য বলা হলে বাংলাদেশের উপর বিশাল প্রশ্নবোধক চিহ্ন এসে যাবে? এমন কেউ কি এর পেছনে আছে যার নাম বলা যায় না? পাঁচই অগাস্টের পরেও বলা যায় না, পাঁচই অগাস্টের আগেও বলা যায়নি। সাগর-রুনি হত্যার চার্জশিট আজও দেওয়া যায়নি। হাসিনার আমলে শত শতবার চার্জশিটের তারিখ বদলানো হয়েছে, কিন্তু দিতে পারেনি। কেন? এই প্রশ্নের উত্তর কেউ জানে না। এটা অত্যন্ত উদ্বেগজনক। এখন কি ওসমান হাদির মামলাও সেই পথেই যাচ্ছে? এই আশঙ্কা অমূলক নয়।
এই প্রেক্ষাপটে Jamaat Islami এবং চরমোনাই এই দুই দলই পারফেক্ট রাজনীতি করছে বলে মনে করছেন অনেকে। তারা আসল জায়গায় হাত দিয়েছে, ইনকিলাব মঞ্চ সহ অন্যান্য প্ল্যাটফর্মে উচিত এই জায়গাটায় হাত দেওয়া। তবে জামায়াতের যে আন্তর্জাতিক সংযোগ আছে সেটা ইনকিলাব মঞ্চের নেই, তাই তারা চাইলে জামায়াতের সাহায্য নিতে পারে। জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন খুবই গুরুত্বপূর্ণ কথা। তিনি বলেছেন, খুনি যদি দেশের বাইরে চলে গিয়ে থাকে তাহলে মিশনগুলোকে কাজে লাগান, ভারতের সাথে থাকা বন্দি বিনিময় চুক্তি কাজে লাগান, তবুও জাতির চাওয়া পূরণ করুন সরকার। এর মানে হলো ডিপ্লোম্যাটিক প্রক্রিয়ায় তাকে ফেরত আনার চেষ্টা করা হোক, কিন্তু ডিপ্লোম্যাটিক প্রক্রিয়ায় আসলে ভারতের সাথে কি আলোচনা হচ্ছে, কি অগ্রগতি হচ্ছে, সেটা সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। তবে আনুষ্ঠানিকভাবে জানা গেছে যে পর্দার অন্তরালে ভারত এবং বাংলাদেশ কথা বলছে, চেষ্টা করছে ইনফর্মাল প্রক্রিয়ায় গোপনে তাকে ফেরত আনার। পরিকল্পনা হলো ভারত থেকে ধরবে এবং ফেরত দেবে, তারপর বাংলাদেশের কোনো একটা জায়গায় তাকে গ্রেফতার দেখানো হবে। এ ধরনের ইনফর্মাল ব্যবস্থার পেছনে সত্যি সত্যি কী কারণ? কারণটা বুঝতে হলে আরেকটু গভীরে যেতে হবে। যদি ওপেন এক্সট্রাডিশন ট্রিটির আলোকে ওসমান শুটারকে ফেরত আনা হয়, তাহলে হাসিনা এবং কামালকে ফেরত দেওয়ার একটা তাৎক্ষণিক নজির স্থাপন হয়ে যাবে। এটা সামাল দেওয়া ভারতের পক্ষে কঠিন হবে, কারণ তারা হাসিনাকে আশ্রয় দিয়ে রেখেছে এবং তাকে সত্যি ফেরত দিতে চায় না। তাই তারা ফর্মাল প্রসিডিউটর নিতে চাচ্ছে না। কিন্তু এখানেই ভারতের ডাবল স্ট্যান্ডার্ড স্পষ্ট হচ্ছে। এখন প্রশ্ন হলো, এই দাবিগুলো কেন জোরালোভাবে উত্থাপন করা হচ্ছে না? ঠিক আছে, মামলায় যে ভারত গেছে, কিন্তু ভারত থাকলে বাংলাদেশের মিশনগুলো কি করছে? ভারত সরকারের সাথে কেন কোলাবোরেশনে যাচ্ছে না? হাইকমিশন বা বাংলাদেশের যত কনসুলেট আছে তারা কি উদ্যোগ নিচ্ছে? বলা হচ্ছে সেটা মহারাষ্ট্রে আছে। মহারাষ্ট্রে কিন্তু বাংলাদেশের কনসুলেট আছে। তারা কি মহারাষ্ট্র স্টেট গভর্নমেন্টের কাছে গেছে? তাদের সাথে কি কথা বলেছে? বলেছে কি যে দেখেন তো আমাদের এই অপরাধী আপনাদের এখানে আছে, তাড়াতাড়ি ধরুন, আপনাদের সাথে আমাদের ট্রিটি আছে, ধরে তাড়াতাড়ি আমাদের দেন? হয়তো কখনোই না।